এবার চলমান উইন্ডোতে এশিয়া সফরে নিজেদের প্রথম ম্যাচে বড় জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। কার্লো আনচেলত্তির অধীনে একসাথে জ্বলে উঠেছে ব্রাজিলের আক্রমণ ভাগের তারকারা। গোলের দেখা পেয়েছেন এস্তেভাও উইলিয়ান, রদ্রিগো গোয়েস, ভিনিসিয়াস জুনিয়ররা। শৈল্পিক ফুটবলে এশিয়ার পরাশক্তি সাউথ কোরিয়াকে রীতিমতো গোল বন্যায় বিধ্বস্ত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগেই বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করা সেলেসাওদের জন্য বিশ্বকাপের আগ মুহূর্তে এই ম্যাচগুলো প্রস্তুতির অংশ। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ সাউথ কোরিয়ার বিপক্ষে 5-0 গোলের বিশাল জয় পেয়েছে ব্রাজিল। ব্রাজিলের এই গোল উৎসবের শুরুটা হয় ম্যাচের প্রথমার্ধের 13তম মিনিটের সময়। সিওল ওয়ার্ল্ড কাপ স্টেডিয়াম প্রতিপক্ষ সাউথ কোরিয়ার বিপক্ষে ম্যাচের 59% বল দখলে রেখে 14 শট নিয়েছে ব্রাজিল। এদিন 13তম মিনিটে ব্রুনোর বাড়ানো বল থেকে চমৎকার গোল করে ব্রাজিলকে এগিয়ে নেন এস্তেভাও উইলিয়ান। তার নিখুঁত ফিনিশিংয়ে 1-0 ব্যবধানে এগিয়ে যায় সেলেসাওরা। পরে ম্যাচের প্রথমার্ধের 41তম মিনিটে রড্রিগো গোয়েসের দুর্দান্ত গোল। ভিনিসিয়াস জুনিয়র বাঁ পায়ে শট বাড়িয়ে দিয়েছেন কাসেমেরোর কাছে। ভিনির কাছ থেকে আসা বলটি পায়ে বেশিক্ষণ রাখেননি কাসেমেরো, বাড়িয়ে দিয়েছেন রড্রিগোর কাছে। এ সময় প্রতিপক্ষের অন্তত চারজন ফুটবলারকে রীতিমতো ডিবক্সের ভেতরে বোকা বানিয়েছেন রড্রিগো। এরপরেই দূরপোস্ট দিয়ে চমৎকার গোলটি করেছেন এই ব্রাজিলিয়ান। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ব্রাজিল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের দ্বিতীয় মিনিটে 47তম মিনিটের সময় জালের দেখা পেয়েছেন এস্তেভাও উইলিয়ান। প্রতিপক্ষ সাউথ কোরিয়ার এক ফুটবলারের কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে একক দক্ষতায় গোল করেছেন চেলসির এই ব্রাজিলিয়ান তরুণ। 3-0 ব্যবধানে এগিয়ে যাওয়া ব্রাজিলের চতুর্থ গোলটি করেছেন রড্রিগো। এস্তেভাও গোল করার 2 মিনিট পর ম্যাচের 49তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলের দেখা পেয়েছেন রড্রিগো। পরে ম্যাচের শেষ অংশে 77তম মিনিটে প্রতিপক্ষের তিন ফুটবলারকে গতিতে পরাস্ত করে একাই বল নিয়ে তীব্র গতিতে সাউথ কোরিয়ার ডিবক্সে ঢুকে পড়েন ভিনি। একক নৈপুণ্যে গোল করে ব্রাজিলের পঞ্চম সফলতা এনে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের পঞ্চম গোলটি এসেছে তারকা এই উইঙ্গারের হাত ধরে। বাকি সময়ে আর কোনো গোল করতে না পারলেও সাউথ কোরিয়ার বিপক্ষে এই লিড ধরে রেখে 5-0 গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল।